গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। গুড মর্নিং না, এখন দশটা বাজে, দশটার মতো বাজে। তো এই যে সোনামা এখানে বসে বাদাম খাচ্ছে আর টিভি দেখছে। সোনামা কি করছো?
বাদাম বাদাম খাচ্ছে আর টিভি।
হ্যাঁ, সোনামা বাদাম খাচ্ছে আর টিভি দেখছে। আর আমি ওদিকে সকালে সোনামাকে নাস্তা করে দিলাম। সোনামা বাদাম খেয়েছে সকালে উঠেই। ও অনেক প্রকারের বাদাম ভিজানো থাকে, সেই বাদাম খায়। তো সকালে নাস্তা করে সোনামা এখানে বসে আছে। হ্যাঁ, সোনামাকে একটু বাদাম দিয়েছি, বাদাম ছুলে ছুলে খাচ্ছে। ওই যে বাটিতে বসে বসে বাদাম ছুলে ছুলে খাচ্ছে আর টিভি দেখছে। টিভি হইলে সোনামার আর কিছুই লাগে না। এই যে আমি একটু দেখাই, এই যে টিভিতে সে কার্টুন দেখছে আর বসে আছে। হ্যাঁ, টিভি হলে তার কিছুই লাগে না। সে সারাদিন বসে বসে টিভি দেখে। মা বাবা ওর কাউরেই কাছে দরকার হয় না, কাউরেই লাগে না। বসে বসে টিভি দেখে, খেলা করে। তো এই দেখতে ভালো আছি। সোনামা অত বেশি বিরক্ত করে না টিভি হইলে। যখন টিভি ছিল না তখন অনেক বেশি বিরক্ত করছে, অনেক বেশি যন্ত্রণা করছে, ঠিক আছে। তো এখন সোনামা এত বেশি আর যন্ত্রণা করে না। আর আমি এই যে সকালের আমার কিন্তু রান্নাবান্না প্রায় শেষ দুপুরের, যেহেতু সোনামার বাবা একটার দিকেই চলে আসে দুপুরে লাঞ্চ করতে, এই জন্য আমার মানে একটার আগেই, বারোটার আগেই আমার সব কিছু কমপ্লিট করতে হয়। সোনামার টাইম টু টাইম খেতে দিতে হয়। সোনামারও বারোটার সময়ই দুপুরে লাঞ্চটা আমি করাই দিই ছোটোবেলা থেকে, এই জন্য বারোটা ওভার হয়ে গেলে সোনামা খিদায় অনেক কান্নাকাটি করে, অভ্যাস হয়ে গেছে প্রতিদিন খেয়ে খেয়ে। তো যাই হোক, আমার সকালের সকালের নাস্তা শেষ করতে দুপুরে রান্নাও প্রায় আমার শেষ। আমি দেখাই আপনাদের একটু।
তো এই যে দেখেন দুপুরে এই যে এখানে রান্না হচ্ছে তেল কই। তেল কইয়ের কালারটা যা আইছে না, খুব সুন্দর একটা কালার আইছে। তো যাই হোক, কে কে তেল কই খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমি তো খুব পছন্দ করি। সোনামা সোনামার বাবাও কই মাছটা ভীষণ পছন্দ করে। তো ভাবলাম আজকে একটু তেল কই করি অনেক দিন পর। যাই হোক, আর এখানে মাছ ভাজা হবে। এই যে এটা হচ্ছে ছোট ছোট টাকি মাছ, এই যে ঝাল পেঁয়াজ রসুন সব কেটে রেখেছি, সেটা দিয়েই রান্না হবে।
তো বন্ধুরা আবারও চলে আসলাম। তখন তো দেখাইছিলাম যে রান্নাবান্না করতেছি, তো রান্নাবান্না শেষ করে অনেক কাপড় ছিল, কাপড় চাপড় সব কিছু ধুয়ে সংসারের কাজ শেষ করে এই যে চলে আসলাম ঠাকুর পূজা দিতে। সোনামাও আছে এখানে, সোনামা আর আমি বসে ঠাকুর পূজা দিচ্ছি। তো এটাই মনে হয় যে আমার সব থেকে শান্তির জায়গা হচ্ছে যে এই ঠাকুর ঘর, কারণ এখানে আসলে মনের ভিতরে যে আমি এত শান্তি পাই, এত শান্তি পাই আমি বলে বোঝাতে পারবো না। তো এটাই হচ্ছে আমার শান্তির জায়গা। হ্যাঁ, মানে সংসারে এত কিছু করেও কিন্তু সংসারে শ্বশুর শাশুড়ি কারোরই মন পায় না, মন পাওয়া যায় না। তো এটা হচ্ছে সব থেকে শান্তির জায়গা। যত মনের যত দুঃখ কষ্ট সব কিছুই কিন্তু এইখানেই জানাতে হয়। হ্যাঁ, আমি তো জানাই আমার মনের যত কষ্ট যত দুঃখ সব কিছু এই যে এই ওনাকেই জানাই। তো জানি না ভগবান কবে সেই দুঃখ দুর্দশা দূর করবে। হয়তো কোনো একদিন আসবে, মানুষের জীবনে সবসময় দুঃখ কষ্ট থাকে না, কোনো এক সময় আসবে যখন অনেক ভালো থাকবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, এখন সোনামাকে ভাত খাওয়াতে হবে, ভিডিও এডিট করতে হবে, ঘুম পাড়াতে হবে, অনেক কাজ। তো যাই হোক, অনেক কিছু বললাম, অনেক কিছু শেয়ার করলাম। এরকম প্রতিদিন নিত্য নতুন ব্লগ দেখতে অবশ্যই আমাদের পাশে থাকুন। সোনামা আছে আমার সাথে সব সময়, ও আমারে সঙ্গ দেয় সারাটা দিন, ও আমার সাথে থাকে, ও আমাকে সঙ্গ দেয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন একটা ব্লগে। তো টাটা।
টাটা।